হ্যালো বন্ধুরা, আমি আবার লাইভে চলে এসেছি। আমি রোজই সময় করে লাইভে আসি, কিন্তু তোমরা কেউই আসো না। কদিন আগে একদমই আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম, কারণ আমার সাবস্ক্রাইবও হচ্ছিল না, আর তারপরে ওয়াচ টাইমও কেটে নিয়েছিল, কেন জানি না। কিন্তু ডিমোটিভেট হলেও কিন্তু আমি ভিডিও দেওয়া বন্ধ করিনি, এখনও ভিডিও দেওয়া চলে যাচ্ছে। আজকে আমি খুবই আনন্দ, কারণ আমার ওয়াচ টাইমটা একটু হলেও বেড়েছে, আমার সাবস্ক্রাইবারও একটু হলেও বেড়েছে, তাই আবার আনন্দের সাথে লাইভে চলে এলাম। আমার এখনও অনেক কাজ পড়ে আছে, তা সব Fridge থাকা সব তরকারি গরম করে রাখতাম না, ফ্রিজে আমরা কিছুই রাখি না, বাসি খাবার আমাদের কিছুই থাকে না, বাসি খাবার দাবার আমরা খাইও না, বাসি রাখিও না। এখন আমি তরকারিগুলো গরম করে নেবো, কারণ আমি কটা টিউশনই করি, দুটো বাচ্চা আমার কাছে পড়তে আসে। তরকারিগুলো গরম না করলে রাত্রিবেলা আর খেয়ে উঠতে পারবো না, সব টকে যাবে। তরকারিগুলো গরম করে কেউ যদি এক অন্তপক্ষে না লাইভে আসে, পাগলের মতন কি একা একা বকতে থাকবো, তাই একা একাই বকি। তোমরা যখন পরে দেখবে দেখবে যে আমি কি করি। তরকারি গরম করে নিই, কেউ আসলে গল্পেও হবে, না আসলে আমার তরকারি গরম দেখবে পরে।
এক্সজস্টটা চালিয়ে দিয়ে আসি, নাহলে গন্ধ হয়ে যাবে ঘরটা। ভাবছি ভাতটা এখন করবো কি করবো না, না একটু পরেই করবো। মাছটা গরম হয়ে গেছে, এবার ডিমটা গরম করবো। সরি ভুলে গেছি, গায়ে টাচ করে নিচ্ছি একটু জিনিস। তোমাদেরকে একটা কথাই বলবো, যদি তোমরা নতুন ইউটিউবার হও কখনোই ডিমোটিভেট হবে না। রেগুলারলি মানে কনস্ট্যান্টলি মেনটেন করে রোজ ভিডিও আপলোড করে যাবে, দেখবে সফলতা পাবে। আমার তো হলো বললাম মাত্র 1 মাস হয়েছে, আমি কনস্ট্যান্টলি এখন ভিডিও আপলোড করবো, দেখি শেষ পর্যন্ত কি হয়, কত দূর আমি যেতে পারি। তোমরা যদি কেউ আসতে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কেউ তো নেই, একা একাই শেয়ার করি। ও এরপরে ডাল আছে, ডাল গরম করতে হবে। আমাদের এই হাউস ওয়াইফদের অনেক ঝামেলা, এই তরকারিগুলোতে একটু নষ্ট হয়ে যায় তাহলে আর কথা শোনাতে আর দেরি হবে না। এদিকে Fridge থাকা সত্ত্বেও ফ্রিজে খাবার রাখতে পারবো না। মোট কথা আমাদের ফ্রিজে এঁটো কাটা জিনিস কিচ্ছু রাখা হয় না, নামেই Fridge.
কী করবো বন্ধু, ভিডিও আপলোড করতে গেলেও তো টাইম লাগে, তাই লাইভে এলাম। যদি লাইভে কেউ এসে যেত তাদের সঙ্গে গল্পও হতো, আমার কাজও হতো। তখন লাইভে কেউ আসলোই না, পরে যখন এটা আমি আপলোড করবো দেখতে পাবে। পাগলের মতন বকি আর কাজ করি। আমাদের খাওয়া আসে অনেক রাত হয়ে যায়, আমার বর আসে অনেক রাত হয়ে যায়, তাহলে তরকারিটা খুব টক হয়ে গেলে খাবে কি করে? অবশ্য রোজ রোজ আমার তরকারি গরম করতে লাগে না, মানে যদি শেষ হয়ে যায় রাত্রিবেলাও আমাকে তরকারি করতে হলে বেশিরভাগ আমাকে রান্না করতেই লাগে, কারণ আমার বর মাছ খায় না, কোনো মাছ খায় না, সবজি খায় না, ওই ডিম মাংসই চেনে, আলুর তরকারি আমাকে রোজ করতে লাগে। পড়িয়ে ঠরিয়ে উঠে আমাকে রোজ রান্না করতে লাগে। আজকে তাও রেহাই, কিছু তরকারি আছে, শুধু ভাত করলেই হয়ে যাবে। তরকারিগুলো ঠান্ডা হোক, আবার এই গরম চাপা দিয়ে দিলে ব্যাস আবার টকে যাবে। এদিকে আমি কি করেছিলাম, তরকারি গরম করে সদ্যই গরম চাপা দিয়েছিলাম, যে আমি গরম করেছি নষ্ট হবে না, খেতে বসে দেখি সব টকে গেছে। তারপরে তো যা হওয়ার আমার হয়েছে। যে ভিডিও করার চোটে যদি সব নষ্ট করে ফেলি তাহলে আর ভিডিও আমার হবে না। তোমরা কি আসবা না আসবা না? না, ডালটা গরম হোক না, এক এক করে করে চাপা দিয়ে দিই তরকারিগুলো। টাইম হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো পড়তে চলে আসবে। এরকমভাবে হাফ ঢাকা। কি গরম!
আস্তে করে দিই বাবা, বাটিটা পুড়ে গেল, কথা শুনতে হবে। বাটি ঘুরিয়ে ফেলেছ। আমি যেই সব কথাগুলো করছি বলছি, সরি, এগুলো যদি শোনে, এগুলোর জন্যও কথা শুনতে হবে। দেখি এসে যায় কি ঢুকলো, দিন রাত খালি মেসেজই ঢুকতে আছে। তো বন্ধুরা, আমার তরকারি গরম করা শেষ, কিন্তু তোমরা কেউ এলে না। আর কি বলার আছে আমার? 10 মিনিট তো হয়ে গেল। So tata.